আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশে নভেম্বর রোজ সোমবার আমরা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের চারঘাট বাঘার গণমানুষের নেতা আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইয়ের দিক নির্দেশনায় চারঘাট উপজেলা বিএনপির উদ্যোগে প্রতিদিনের যে আমাদের কর্মসূচি, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট জনগণের মধ্যে পৌঁছে দেওয়া এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করার যে প্রতিদিনের কার্যক্রম, তারই অংশ হিসেবে আজকে চারঘাট উপজেলার অন্তর্গত চারঘাট ইউনিয়নে আমরা বিভিন্ন কর্নারে গিয়েছি, গ্রামে গঞ্জে গিয়েছি, মানুষের দ্বারে দ্বারে আমরা গিয়েছি। আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে তারেক রহমানের সালাম পৌঁছে দিয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছি, আমাদের চারঘাট বাঘার তরুণ প্রজন্মের তরুণ নেতা আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইয়ের সালাম পৌঁছে দিয়েছি, ধানের শীষের ভোট প্রার্থনা করেছি। আমরা জনগণের মাঝে গিয়ে ক্ষোভ দেখতে পেয়েছি, একটা কষ্ট দেখতে পেয়েছি। চারঘাট বাঘার চারঘাট উপজেলার জনগণ কিছুটা আশাহত হয়েছে এই এই মর্মে। বক্তব্য হচ্ছে এরকম যে আমরা আগামী নির্বাচনে আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইকে আমরা ধানের শীষের প্রার্থী হিসেবে আশা করেছিলাম, কিন্তু আমরা সেটা পাইনি। আমরা সেটা না পাওয়ার কারণে আমরা মর্মাহত। আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, জনসাধারণের বক্তব্য আমরা যেন তাদের বার্তাটা আপনাদের মাধ্যমে তারেক রহমান সাহেবের কাছে যেন পৌঁছায়, খালেদা জিয়ার কাছে যেন পৌঁছায়। তারা আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইকে এমপি হিসাবে পেলে উৎসাহ উদ্দীপনার মাঝে তারা ধানের শীষের পক্ষে নির্বাচন করে বিপুল ভোটে জয় করতে পারবে। এটা হচ্ছে সাধারণ জনগণের চাওয়া বা আকাঙ্ক্ষা। আর বর্তমানে যাকে প্রার্থী হিসেবে দেওয়া হয়েছে, যেহেতু আমরা বিএনপির দায়িত্বে আছি, আমরা দল যাকে প্রার্থী হিসেবে দেবে আমরা তাকেই মেনে নিব। দলের সিদ্ধান্তের বাইরে আমাদের কোনো সিদ্ধান্ত নাই, দলের চাওয়ার বাইরে আমাদের কোনো চাওয়া নাই। কিন্তু আমরা তারেক রহমানের কাছে, খালেদা জিয়ার কাছে আমরা আকুল আবেদন জানাই। আমরা সবসময় ধানের শীষের সাথে আছি। শুধু আমাদের সাধারণ জনগণের যে আকুল আবেদন, তারা যেন আনোয়ার হোসেন উজ্জ্বল ভাইকে ধানের শীষের প্রার্থী হিসেবে দেখতে পায়, সেই ব্যাপারটা তারেক রহমান সাহেব এবং খালেদা জিয়া পূর্ণ ব্যক্ত করে নতুন করে সিদ্ধান্ত নেবেন, এটা আমরা আশা করছি। পরিশেষে সকলের কাছে ধানের শীষের ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।